দীনেশচন্দ্র সেন একজন শিক্ষাবিদ, গবেষক, লোকসাহিত্য বিশারদ এবং বাংলা সাহিত্যের ইতিহাসকার। তিনি জন্মগ্রহণ করেন ঢাকার মানিকগঞ্জ জেলার বকজুরি গ্রামে 3 নভেম্বর 1866 সালে। তিনি মৃত্যুবরণ করেন 20 নভেম্বর 1939 সালে। 1890 সালে কুমিল্লা ভিক্টোরিয়া স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালনকালে গ্রামে গ্রামে ঘুরে তিনি প্রাচীন বাংলার পুঁথি সংগ্রহ করেন এবং সেসব উপকরণের সাহায্যে 1896 সালে বঙ্গভাষা ও সাহিত্য শিরোনামে বাংলা সাহিত্যের ইতিহাস রচনা করেন। এটি বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ। 1911 সালে প্রকাশিত হয় তার History of Bengali Language and Literature গ্রন্থ। এ গ্রন্থের জন্য তিনি পাশ্চাত্যের গবেষক ও সাহিত্য সমালোচকদের কাছ থেকে ভূয়সী প্রশংসা লাভ করেন। 1913 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে রামতনু লাহিড়ী রিসার্চ ফেলোশিপ প্রদান করে এবং এর আওতায় তিনি ময়মনসিংহ গীতিকা সহ পূর্ববঙ্গ গীতিকা চার খণ্ডে 1923 থেকে 1932 সাল পর্যন্ত সম্পাদনা করেন। বাংলাদেশের সমৃদ্ধ লোকসাহিত্য বিলুপ্ত থেকে উদ্ধার এবং এই লোকসাহিত্য বিশ্ববাসীর সামনে উপস্থাপনের লক্ষ্যে গ্রন্থ প্রণয়নে তিনি অসাধারণ ভূমিকা পালন করেন। তার সব সাহিত্যকর্ম বাংলা ভাষা ও সাহিত্যকে সমৃদ্ধ করে তোলে এবং তাকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। তিনি প্রথমে 1923 সালে প্রথম খণ্ড হিসেবে ময়মনসিংহ গীতিকা প্রকাশ করেন। ময়মনসিংহ গীতিকা মূলত ময়মনসিংহ অঞ্চলের প্রাচীন পালাগানের সংকলন। ময়মনসিংহ গীতিকা প্রকাশিত ও সমাদৃত হওয়ার পরে দীনেশচন্দ্র সেন ময়মনসিংহ, নোয়াখালী, চট্টগ্রাম প্রভৃতি অঞ্চল থেকে আরও অনেক গীতিকা সংগ্রহ ও সম্পাদনা করে পূর্ববঙ্গ গীতিকা নামে মোট তিন খণ্ডে প্রকাশ করেন। দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয় 1926 সালে, তৃতীয় খণ্ড প্রকাশিত হয় 1930 সালে, চতুর্থ খণ্ড প্রকাশিত হয় 1932 সালে। এই সমগ্র গীতিকা সংকলনই পূর্ববঙ্গ গীতিকা। এই গীতিকাগুলোই ইস্টার্ন বেঙ্গল ব্যালাডস নামে চার খণ্ডে ইংরেজিতে অনূদিত হয়। ময়মনসিংহ গীতিকা। ময়মনসিংহ অঞ্চলের প্রচলিত পালাগানগুলোকে একত্রে ময়মনসিংহ গীতিকা বলে। তবে এই পালাগানগুলোর কোনো কোনোটির কাহিনী পার্শ্ববর্তী হবিগঞ্জ জেলার বানিয়াচং গ্রাম কেন্দ্রিক। এই গানগুলো প্রাচীনকাল থেকে মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে আসছে। 1923 থেকে 1932 সালে ডক্টর দীনেশচন্দ্র সেন এই গানগুলো সম্পাদনা করে কলকাতা বিশ্ববিদ্যালয় হতে প্রকাশ করেন। আর এগুলো সংগ্রহের দায়িত্বে ছিলেন তৎকালীন ময়মনসিংহ জেলার নেত্রকোনা মহকুমার আইথর নামক স্থানের অধিবাসী চন্দ্রকুমার দে।
এই গীতিকাটি বিশ্বের 23টি ভাষায় অনূদিত হয়। ময়মনসিংহ গীতিকায় 10টি গীতিকায় স্থান পেয়েছে। মহুয়া, রচয়িতা দ্বিজ কানাই, রচনাকাল 1650 সালের দিকে বলে ধারণা করা হয়। এর প্রধান চরিত্র মহুয়া নদের চাঁদ। এটি একটি বিয়োগাত্মক প্রেমকথন। গুরুত্বপূর্ণ পংক্তি: 6 মাসের শিশু কন্যা পরমা সুন্দরী, রাত্রি নিশাকালে ভোমরা তারে করল চুরি। জলভরি সুন্দরী কন্যা জলে দিস ঢেউ, হাসি মুখে কও না কথা সঙ্গে নাও মোর কেউ। লজ্জা নাহি নির্লজ্জ ঠাকুর লজ্জা নাহি তার, গলায় কলসি বাইন্দা জলে ডুইব্বা মর। কোথায় পাইবাম কলসি কন্যা, কোথায় পাইবাম দড়ি, তুমি হও গহীন গাও আমি ডুইব্বা মরি। চন্দ্রাবতী, রচয়িতা নয়ানচাঁদ ঘোষ। কমলা, রচয়িতা দ্বিজ ঈশান। দেওয়ানা মদিনা, রচয়িতা মনসুর বয়াতি। এর কয়েকটি উল্লেখযোগ্য চরিত্র হল আলাল, দুলাল, মদিনা, সোনাফর। হবিগঞ্জ জেলার বানিয়াচং গ্রামের দেওয়ানের সম্পর্কে এই পালা। এই পালাকে আলাল দুলালের পালা নামেও অভিহিত করা হয়। দস্যু কেনারামের পালা, রচয়িতা চন্দ্রাবতী। কঙ্ক ও লীলা। কঙ্ক ও লীলার রচয়িতা হিসাবে চারজনের নাম পাওয়া যায়: দামোদর দাস, রঘুসুত, শ্রীনাথ বেনিয়া এবং নয়াচাঁদ ঘোষ মলুয়া। এই পালাটির সূচনাতে মহিলা কবি চন্দ্রাবতীর একটি বন্দনা রয়েছে বলে এর রচয়িতা হিসাবে চন্দ্রাবতীকে মনে করা হয়। দেওয়ান ভাবনা, রচয়িতা চন্দ্রাবতী। কাজল রেখা, রূপবতী। পুরস্কার ও উপাধি। সাহিত্য ও গবেষণায় অবদানের জন্য দীনেশচন্দ্র সেন
1921 সালে
ভারত সরকার কর্তৃক রায়বাহাদুর উপাধি পান। 1921 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট ডিগ্রি প্রদান করে। 1931 সালে তিনি জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন।